এই যে হাড়ের দিকে যাওনি, পড়ে যাবে। ঠিক আছে, সবাই টাটা করো একবার। টাটা টাটা। ঠিক আছে, টাটা বন্ধুরা। ওরা অনেকক্ষণ থেকে এসেছে, যখন সকাল আটটা বাজে তখন থেকে এসে ওরা বারবার এসছে। কতবার যে ওদেরকে ঘুরিয়ে দিয়েছি, আমার ঘুরাতে খুব খারাপ লাগছিল, কিন্তু আমার রান্না হয়নি। রান্না বান্না না সেরে যদি আমি হোলি খেলতে লাগি সারাদিন লেগে যাবে, তো তাহলে রান্না বান্না হতো না আর খাওয়া দাওয়া হতো না, না খেলে কি করে হবে। তো তার জন্য ওদেরকে তিনবার চারবার ঘুরিয়েছি। তারপরে ওরা সাড়ে দশটার সময় আসার পরে আমরা রং খেলা সেরেছি। তো কিছু শর্ট ভিডিও বানাবো, এখনো শর্ট বানানো হয়নি, একটা লং ভিডিও বানিয়েছি, লং ভিডিও আসছে, অবশ্যই তোমরা সবাই দেখতে ভুলো না, আজকে রাত্রে আসছে। তো সবাই ভালো থাকবে, টাটা।